দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি পরিকল্পিত পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পূর্ণবহালের দাবিতে নওগাঁয় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রোববার সকাল সাড়ে দশটায় নওগাঁ শহরের মুক্তির মোড় শহীদ মিনারের সামনের সড়কে বিডিআর কল্যাণ পরিষদ ও ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং তাদের পরিবারবর্গ নওগাঁ জেলার ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। নওগাঁ জেলা প্রতিনিধি তৌফিক তাপসের রিপোর্ট। এই সময় বিডিআর চাকরিচ্যুত নায়েব সুবেদার আব্দুস সামাদ শাহানের সভাপতিত্বে চাকরিচ্যুত সিপাহী দেলোয়ার হোসেন, সিপাহী সোহরাব হোসেন, সিপাহী জিয়াউল হক, আটক সিপাহী জাহাঙ্গীর আলমের স্ত্রী রেশমি বানু, পিলখানায় নিহত নায়েক সুবেদার মোজাম্মেল হকের ছেলে মোহাইমেনুল হক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মানববন্ধনে জেলার চাকরিচ্যুত বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ করতে বিডিআরকে ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে এবং ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশার অংশ হিসেবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করে। ওই হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শাহাদাত বরণ করেন। ঘটনা পরবর্তী ফ্যাসিস্ট সরকার প্রহসনের বিচারের নামে আলামত ধ্বংস ও নিরীহ চুয়ান্ন জন বিডিআর সদস্যকে নিরাপত্তা হেফাজতে হত্যা করেন। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিদ্রোহ সংজ্ঞায়িত করে আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করেন। ঘটনার পর থেকে হাজার হাজার বিডিআর সদস্য ও তাদের পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবন যাপন করছে। চাকরিচ্যুতদের সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পূর্ণ বহালের দাবি জানানো হয়। তারা আরও বলেন, পিলখানা ঢাকা সহ সারা দেশে বিডিআর ব্যাটালিয়ন ও সেক্টরে গঠিত সকল প্রহসনের বিশেষ আদালতকে নির্বাহী আদেশে বাতিল, হত্যাকাণ্ডের ঘটনায় মোটিভ উদ্ধার ও শনাক্তকরণে তদন্ত কমিটি গঠন, পঁচিশ ফেব্রুয়ারি দিনটিকে পিলখানা ট্র্যাজেডি দিবস ঘোষণা, হত্যাকাণ্ডের ঘটনা পরবর্তী তদন্ত জিজ্ঞাসাবাদে নিরাপত্তা হেফাজতে যে সকল নিরীহ বিডিআর সদস্যদের নির্যাতন পূর্বক হত্যা করা হয়েছে তাদের তালিকা প্রকাশ ও মৃত সকল পদবীর পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসন, নিরপরাধ বিডিআর সদস্যদের নির্যাতন পূর্বক হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে তাদেরকে শনাক্ত পূর্বক, এছাড়া বিশেষ আদালত কর্তৃক বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষকারী বিডিআর সদস্যগণ যারা প্রহসনের বিস্ফোরক মামলায় দীর্ঘ ষোলো বছর যাবৎ কারা অন্তরীণ আছে তাদেরকে অনতিবিলম্বে জামিন ও মামলা হতে অব্যাহতিপূর্বক মুক্ত করার দাবি জানানো হয়।